আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আল্লাহর অশেষ রহমত এবং কৃপায় আমরাও ভালোই আছি। তো এই দেখুন, আজকে তাইবকে স্কুল থেকে আনার পথে এই দেখুন চলে এলাম মাছ বাজারে একটুখানি মাছ নেওয়ার জন্য। আজকে কিন্তু আবার বাটা মাছ নিয়েছি, আবার আজকে আপনাদের সাথে বাটা মাছের রেসিপি শেয়ার করব। তো বাটা মাছ আর রুই মাছ দুটোই নিয়েছি। তো এই দেখুন, আমি বাটা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একদম। তারপর এর মধ্যে আমি নুন হলুদ মেখে নিলাম, কারণ আজকে বানাবো বাটা মাছের ঝাল। সেদিন বানিয়েছিলাম চচ্চড়ি, আজকে বানাবো ঝাল। তো এই দেখুন, ঝাল বানানোর জন্য প্রথমে আমি প্যানের মধ্যে তেল নিয়ে নিয়েছি, আর তেল গরম হয়ে গেলে এরপর আমি একে একে সব মাছগুলো দিয়ে দেব। ভালোভাবে ভেজে নেব কড়া করে এপিট ওপিট। তো চলুন ভাজতে থাকি, ততক্ষণ আপনাদের সাথে কিছু গল্প করি। চলুন করা যাক। তো চটজলদি রান্না করতে হবে, কারণ কি বলুন তো, কারণ আমাকে আবার বাচ্চাকে স্কুলে আনতে যেতে হবে। তাই আমি খুব তাড়াতাড়ি করে রান্নাটা যেটা হয় সেটাই চেষ্টা করছি। তো এই দেখুন, মাছগুলো ততক্ষণ ভাজা হতে যাক, এখন আমি পেঁয়াজ, রসুন, আদা এগুলো কেটে নেব। এগুলো তো একটা পেস্ট বানাতে হবে, তাই পেঁয়াজ, আদা, রসুন এগুলো কেটে নিলাম, সাথে দিয়ে দিলাম টমেটো। আর এই দেখুন আমার মাছগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে। আর আমি রান্নায় একদম পুরো ভাজা মশলা ইউজ করি, মানে জিরেটাকে ভেজে নিয়ে গুঁড়িয়ে নিই, সেটা ব্যবহার করি, তাতে খুব ভালো স্বাদ হয়। আর এই দেখুন, এর মধ্যে আমি কিন্তু দিয়ে দিলাম অল্প সর্ষে, মানে পেঁয়াজ আদা রসুন তো দিয়েইছিলাম, তার সাথে টমেটো আর তার সাথে দিয়ে দিলাম অল্প কটা সর্ষে। আর এই পেস্ট বানিয়ে নিলাম। তারপর তেলের মধ্যে 5 ফোড়ন কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম ওই পেস্টটা। ব্যাস, তারপর ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি একে একে মশলাগুলো, যেমন হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো। তারপর মশলাটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে এরপরে দিয়ে দেবেন পরিমাণ মতো জল। নুনটা কিন্তু ভুলে যাবেন না, নুন তো দিতেই হবে। আর তার সাথে দিয়ে দিলাম একটু ভালো স্বাদের জন্য অল্প সামান্য চিনি, তাহলে স্বাদটা অনেক ভালো আসে। এরপর ভেজে রাখা মাছগুলো দিয়ে নিলাম, তারপর খানিক ফুটিয়ে নিলাম। আর দেখুন কত তাড়াতাড়ির মধ্যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এই দেখুন, খেতেও যেমন অপূর্ব, দেখতে অপূর্ব। Bye bye.